ছবি তোলার কতদিন পরে এনআইডি কার্ড পাওয়া যায়? অনেকেই জানতে চায়, নতুন ভোটার নিবন্ধন শুরু হওয়ার পরেই অনেকেই ভোটার নিবন্ধন করেন এবং ছবি তোলার জন্য নিবন্ধন করেন এবং ছবি তোলেন। তাদের মাঝে অনেকেই জানতে চান যে ছবি তোলার কতদিন পরে এনআইডি কার্ড পাওয়া যায়। আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আমার যে Online Smart Solution ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা আমার ফেসবুক পেজটি আকিবুর রহমান টেকনোলজি সেটি ফলো করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ড পাওয়া যায়? তো অনেকেই জানতে চায়, নতুন ভোটার নিবন্ধন শুরু হওয়ার পর অনেকেই ভোটার নিবন্ধন করেন এবং ছবি তোলেন। তাদের মাঝে অনেকেই জানতে চান যে ছবি তোলার কতদিন পর এনআইডি কার্ড পাওয়া যায়। সাধারণত ভোটার নিবন্ধন শুরু হলে প্রায় প্রতিটি এলাকাতেই নতুন একই নিবন্ধন করে থাকেন। ভোটার হওয়ার জন্য তাদের ছবিসহ বায়োমেট্রিক তথ্য নেওয়ার পর এক মাস বা এর অধিক সময় পেরিয়ে গেলেও তারা এসএমএস পান না। ছবি তোলার এক মাস থেকে শুরু করে 3 মাসের মধ্যেই এনআইডি কার্ড পাওয়া যায়। এনআইডি কার্ড পাওয়ার জন্য অনলাইন থেকে ভোটার আইডি কার্ড চেক করে দেখতে হবে ভোটার আইডি কার্ড হয়েছে কি না। এরপর চাইলে ভোটার আইডি কার্ড ডাউনলোড করে সেটি ল্যামিনেটিং করে ব্যবহার করা যাবে। যারা ছবি তুলেছেন কিন্তু এখনও এসএমএস পাননি, তারা ভেবে থাকেন যে এনআইডি কার্ড হয়নি বা কবে এনআইডি কার্ড পাবো। এনআইডি কার্ড সাধারণত 1 মাস থেকে 3 মাসের মাঝে তৈরি হয়ে থাকে। তবে যান্ত্রিক সমস্যার কারণে অনেক সময় সবাইকে এসএমএস দেওয়া সম্ভব হয় না। এজন্য আইডি কার্ড তৈরি হয়ে গেলেও অনেকেই এসএমএসের মাধ্যমে আইডি কার্ডের নাম্বার জানতে পারেন না। এজন্য অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করে দেখতে হবে জাতীয় পরিচয়পত্র তৈরি হয়েছে কি না। তৈরি হয়ে থাকলে সেটি ডাউনলোড করে ব্যবহার করা যাবে। আপনি যখন ভোটার হয়েছিলেন তখন আপনাকে একটি স্লিপ নাম্বার দেওয়া হয়েছিল। সেই স্লিপ নাম্বারটি দিয়ে আপনাকে দেখতে হবে যে অনলাইনে আপনার এনআইডি কার্ড হয়েছে কি না। তো আপনি কিভাবে দেখবেন, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, আমি সেখানে দিয়ে দিব যে কিভাবে অনলাইন এনআইডি কার্ড চেক করে এবং ডাউনলোড করে। জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নিবন্ধন এবং ব্যাংকিং সংস্থার বিভিন্ন তথ্য সম্পর্কে আপডেট জানতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। প্রয়োজনে আমার ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।